যে পাকা বাড়ি করে দিল বলে তাকে ছেড়ে দিতে হবে, নো। একটা কাককে মেরে না ঝুলিয়ে রাখতে হয়, যাতে অন্য কাক বুঝতে পারে একটা কাক মারা গেছে। কখনো কখনো তোমাকে টাফ হতে হবে মানুষের প্রয়োজনে। আমি এটুকু বলে আপনাদের সকলকে ধন্যবাদ, এবং কাজ করার মানসিকতা আপনাদের আরও জাগ্রত হোক। বিবেক, বুদ্ধি, আবেগ সবটা নিয়ে মানুষের জন্য ভালো করে কাজ করবেন। জীবনটা মাত্র একবারের জন্য, আমরা জন্মাই কিছু ভালো কাজ করে রাখার জন্য। চোখটা উল্টে রাখলেই পৃথিবীটা কিন্তু উল্টে যায় না, জীবনটা উল্টে যায় না। আর যারা খারাপ কাজ করে তাদের কেউ ক্ষমাও করে না। এমন কিছু জীবনে করে যান যেটা মানুষ মনে রাখবে। তাই আপনাদের বলবো, আমাদের যতটুকু দরকার ততটুকু তো সবার আছে। তাহলে আজকে নতুন করে এইসব বেআইনি জিনিস আমায় কেন বরদাস্ত করতে হবে? আমি পরিষ্কারভাবে আপনাদের বলছি, আমি ইলেকশনের সময় যখন দেখি বিজেপি নেতারা আসেন আর সব ইন্ডাস্ট্রি থেকে কোটি কোটি টাকা নিয়ে চলে যায়, তখন আমার মনে হয় আমরা কিন্তু বাংলার কোনো ইন্ডাস্ট্রিকে ডিস্টার্ব করি না, কখনো পয়সা নিই না আমাদের পার্টি থেকে, আর কারো পার্টি থেকে কমিশন খাওয়ার কথা আমরা কখনো সাপোর্ট করি না। যারা এই টাকাগুলো করছেন তারা নিজের পকেটে ঢোকাচ্ছেন, এটা পার্টির কাজে লাগে না, পার্টি পায় না, এটা মাথায় রাখবেন। আর আমার দরকারও নেই, আর পার্টি এক টাকা নয়ও নয়। আমি স্টেট বলছি, দরকার হলে ভিক্ষে করে খাবো, কিন্তু এটা আমি করতে দেবো না। মাথায় থাকবে, সকলের জন্য সমান policy, no discrimination between minister, MLA, MP, councillor, executive, police, all are equal here. সকলকে সমানভাবে দায়িত্ব নিয়ে এগুলো দেখতে হবে। এবং আমি চাই আগামী 15 দিনের মধ্যে বেটার রেজাল্ট আমরা পাবো। আবার বর্ষা আসছে, জল জমেই গেল আর আপনি ঘরে বসে থাকলেন, এটা হতে পারে না। ঠিক আছে, thank you সবাইকে, অনেক ধন্যবাদ।